গ্রামের নাম ছিল হাটবাড়ি। ছোট্ট গ্রাম, চারদিকে ধানক্ষেত, বাঁশঝাড় আর মাঝখানে এক বিরাট পুরনো বাড়ি, যেটাকে সবাই বলে দাদার বাড়ি। বাড়িটা একসময় গ্রামের জমিদারের ছিল। ১০০ বছরের পুরনো বাড়ি, এখন ঝুপসা, দরজা জানালা ভাঙা, কুয়োর পাশের ইট খসে পড়েছে। দিনের বেলাতেও বাড়িটার ভেতরে এক অদ্ভুত শীতলতা থাকে। গ্রামের বৃদ্ধরা বলে, এই বাড়িতে একসময় অনেক গোপন কাহিনী ঘটেছে। জমিদারের বড় ছেলে রহস্যজনকভাবে মারা যায়, তার ছোট ভাইও কয়েক মাস পর নিখোঁজ হয়। শোনা যায় জমিদারের স্ত্রী পাগল হয়ে গিয়েছিল এবং শেষমেশ কুয়োতে ঝাঁপ দিয়ে মারা যায়। তারপর থেকে বাড়ির ভেতর কেউ থাকত না। শহর থেকে এক যুবক এলো, নাম রাহাত। তার নেশা ভুতুরে জায়গায় ঘোরা। সে গ্রামের লোকদের কাছ থেকে শুনল দাদার বাড়ির গল্প। সবাই তাকে সাবধান করল, হ্যাঁ, সন্ধ্যের পর ওই বাড়ির কাছে যেও না, যেই যায় ভালো হয়ে ফেরে না। রাহাত এসব মানে না। সে বলে, এসব কুসংস্কার, আমি প্রমাণ করব কিছু নেই। এক রাতে পূর্ণিমার আলোয় রাহাত হাতের টর্চ আর মোবাইল নিয়ে রওনা দিল। ফটকে পৌঁছে তার মনে হল কেউ যেন তাকে লক্ষ্য করছে। হাওয়া বইছিল, কিন্তু ফটকের পাশে বাঁশঝাড় একদম নিস্তব্ধ। দরজা ঠেলতেই এক অদ্ভুত গন্ধ, স্যাঁতস্যাঁতে পুরনো লাশের মতো। টর্চের আলো ফেলতেই দেখল দেয়ালে বড় বড় ছবি, ছবির মানুষের চোখগুলো যেন তাকে ফলো করছে। সে প্রথম ঘরে ঢুকল। টেবিলে একটা পুরনো ডায়েরি। সে খুলে পড়ল। ডায়েরিতে লেখা, আজ রাতেও শিশুরা চিৎকার করছে, আমি আর সহ্য করতে পারছি না। এই লাইন পড়তেই হাওয়া কেমন ভারী হয়ে গেল। হঠাৎ করেই দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। রাহাত ভয় পেল, কিন্তু সাহস করে টর্চের আলো ঘোরাল। হঠাৎ মেঝেতে ছায়া নড়ল, কিন্তু আশেপাশে কেউ নেই। এরপর সিঁড়ির দিক থেকে শব্দ, ধীরে ধীরে পায়ের আওয়াজ, যেন কেউ নামছে। রাহাত ওপরের দিকে আলো ফেলল, কিন্তু কাউকে দেখা গেল না। সে ওপরে উঠল। সিঁড়ি কড়মড় করছে, মনে হলো কেউ পেছন থেকে ধাক্কা দিল। ওপরে এক বড় ঘরে গিয়ে দেখল মাঝখানে এক পালঙ্ক আর তার পাশে একটা পুরনো পুতুল। পুতুলের মুখ আধ পোড়া আর তার চোখ ফাঁকা। হঠাৎ সেই পুতুল নড়ে উঠল, মাথা ঘুরিয়ে তাকাল। ফিরে যা, কার যেন গলা। ঘর কাঁপতে শুরু করল। জানালা খুলে গেল, বাইরে থেকে কালো ছায়া ঢুকে এলো। সেই ছায়াগুলো মানুষের মতো আকৃতি নিচ্ছে। একজন বুড়ো মানুষ, একজন নারী, কয়েকটা শিশু। তাদের চোখ নেই, মুখ নেই, কিন্তু একসাথে ফিসফিস করছে। রাহাতের মনে হলো তার গলা চেপে ধরছে কেউ। সে শ্বাস নিতে পারছে না। হঠাৎ মেঝেতে পড়ে গেল।
গ্রামের লোকেরা পরের দিন সকালে তাকে বাড়ির সামনে অজ্ঞান অবস্থায় পেল। তার শরীর ঠান্ডা, চোখ ফাঁকা। এরপর থেকে সে আর কথা বলে না। রাতে মাঝে মাঝে লোকজন বলে তারা ওই বাড়ির জানালায় মোবাইলের আলো দেখতে পায়, যেন কেউ এখনও ভেতরে ঘুরছে। আর মাঝে মাঝে শোনা যায় কারো হাঁসফাঁস, চিৎকার। যারা সাহস করে এই বাড়ির কাছে যায় তাদের মনে হয় পেছন থেকে কেউ ফিসফিস করছে। কারো কানে গরম নিঃশ্বাস লাগে, কারো কাঁধে হাত পড়ে, কিন্তু ঘুরে দেখলে কেউ নেই। আজও ওই বাড়ি গ্রামের মানুষকে আতঙ্কিত করে রাখে। ফটকের পাশ দিয়ে গেলেই মনে হয় কেউ চেয়ে আছে। আর পূর্ণিমার রাতে কুয়োর জল থেকে উঠে আসে এক নারীর কান্নার শব্দ। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।